আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ওই যে একটা তাল গাছ দেখা যাচ্ছে, এখানে এমন একটা ঘটনা ঘটছে, এই তাল গাছের ভিতরে এক্সট্রা আবার তাল গাছ হয়েছে 50 থেকে মানে 40 থেকে 50টা। মানে এই তাল গাছ আমার মনে হয় এশিয়া মহাবিশ্বের ভিতরে কোনো এক সময় দেখা যাবে যে একটা তাল গাছের 50টা 60টা মাথা। মানে রীতিমতো সবাই অবাক হয়ে গেছে, এটা আসলে কিভাবে সম্ভব, আসলে সায়েন্স কি বলে বা বিভিন্ন মানুষ কি বলে বা ইসলাম কি বলে, যে কি কারণে এটা হতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাছটা তো আপনার না?
হ্যাঁ, আমাদের পাশেই।
আচ্ছা, এই গাছে যে এতগুলা মাথা হইলো, এটা আসলে কিভাবে সম্ভব? এটা
এইটা আমরা জানিছি জট বাড়াইছে, এখন জট না দেখি আমরা আস্তে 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 দেখি এই এক বছরের ভিতরে এরকম পাতা বাড়াইছে, পাতা বাড়া এরকম ডোকা বাড়া যাচ্ছে একবারে।
পাতা বাড়াইছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে তো এমন কিছু না যে কেউ এখানে মানে ওই যে তালের কুই রাখছিল, এটা মনে হইছে, রাখলে তো আর হবে না, তাই না?
না না না, ওটা সম্ভব না, না, এর ভিতরে তো ঢুকোনেই যাবে না, এর ভিতরে ঢুকোনে না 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 না, কেবল 6 বছর বয়সে গেছে।
দোকানে যাবে না। আর দ্বিতীয়ত এটা তো তাল ধরে না যে তাল পরে পরে এরকম হয়েছে, কেবল 6 বছর বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি তাল পরে পরে এমন হতো তাহলে কিন্তু সব গাছগুলো এরকম হতো, তাই না?
হ্যাঁ, এরকম হইতো না।
আচ্ছা, এই দেখো গাছটা একটু দেখাও। এই হচ্ছে গাছের গোড়া পুকুরের পাড়ে, আর ওই পাশে একটু নিজে একটু দেখাও, একটু জুম করে দেখাও, একটু জুম করে দেখাও, মানে কতগুলা গাছ, মানে রীতিমতো অবাক করার মতো।
গাছের গোড়া
এখানে আসলে আনুমানিক কতগুলা গাছ হবে?
এনে আমি গুনছি 37-38টা।
37-38টা গুনছে।
হ্যাঁ, তারপরে উপরে তো আমি গুনতে পারবো না।
ওরে বাবা। এই খালা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালোই লাগছে।
আচ্ছা, এটা আসলে কয় বছর ধরে এরকম হয়েছে নাকি রাতারাতিতে হয়েছে?
না, রাতারাতি হয় নাই বাবা, দিনে এ
মানে কয় বছর ধরে হয়েছে?
এটা গতবার।
গতবারেরতেই হয়েছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
গতবার, মানে এক বছর এত বড় বড় হয়ে গেছে। ওইখান থেকে আমি যদি মাপ দিই তাহলে কিন্তু আমার সমান সমান হয়ে যাবে না?
হ্যাঁ, তাই হবে।
আচ্ছা, আমি একটু নিচে নামবো, তুমি একটু নিচে আসো, দেখি নিচে কি অবস্থা। ও আল্লাহ, এইখান থেকেও তো অনেক। ওরে বাবা, এইখান থেকে একটু দেখাও, এইখান থেকে একটু দেখাও। প্রচুর প্রচুর, অনেক। ওই যে ওইদিকে, মানে কি একটা অবস্থা, এটা আসলে আদৌ কিভাবে সম্ভব, এটা আসলে মাথায় ধরে না। যাই হোক, মোটামুটি এটা এক বছর হয়েছে কাকা, তাই না?
হ্যাঁ, এক বছর।
এক বছর হয়েছে। অনেকে কিন্তু প্রচার করতে পারে যে হঠাৎ করে হয়েছে বা অলৌকিক ভাবে হয়েছে, এগুলা সব মিথ্যা কথা।
না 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 না, আমরা গতবারে তো মনে করছি যে তাল আসবি, তাল আসা বাদে এখন এইরকম কীর্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স তাও 38।
38 বছর বয়স।
হ্যাঁ
এই 38 বছর বয়সে মানে এই ফার্স্ট দেখলেন?
হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, মানে এই যে গাছটা, এই যে গাছের যে এইখান দিয়ে কিন্তু বের হয়েছে, এটা জুড়েন নাই, এইখান দিয়ে বের হয়েছে।
জুড়েই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু গোড়াটা একটু দেখাও, একটু গোড়াটা দেখ কত মোটা গোড়া। আসলে এটা বিজ্ঞান কি বলে বা সায়েন্স কি বলে বা গ্রামের মানুষজন কি বলে বা ইসলাম কি বলে, একটু কমেন্ট করে জানাবেন।
সবাই কাছে যে আল্লাহর একটা লীলে খেলা এই করতেছে।
আল্লাহর লীলা খেলা, একদম সেটাই সেটাই, মানে তাছাড়া তো এরকম হওয়ার কথা না, এরকম হওয়ার কথা না।
হ্যাঁ, হ্যাঁ, কথা না।
একটু ক্যামেরাটা একটু আমার কাছে দাও তো দেখি, একটু আমার কাছে দাও, আমি একটু ভালো করে দেখাইতেছি। দেখেন, মানে অনেক গোলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই গুনতে গেলে চার পাশে 33টা কাকা, 36টা গুনছেন।
না, 36টা। 36।
ওর উপরে কিন্তু আরো আছে, তাই না?
যেটা ডাকুর ফাটিছে ওই ডাকুর দিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, এই ডাকুরটা যে আছে না, যে ডাকুরটা যেই ফাটে যায় না ওখান দিয়ে বেড়াচ্ছে।
ডাগর দিয়েই বাড়াইতেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডাগর ফাটলেই বাড়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে শুরু হইছে, এইখান থেকে শুরু হইছে। আর ভিতরে, ওই ভিতরে আমি একটু দেখাই, ওই যে জুম করতেছি, ভিতরে দেখছেন, ভিতরে কিন্তু অনেক হচ্ছে, অনেক হচ্ছে, অনেক ফাটতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে ফাটিছে বাড়াচ্ছে।
আপনারা কি কখনো দেখছেন এর আগে এরকম? মানে এর আগে আপনাদের বয়সে দেখছেন কখনো?
অন্য জায়গা দেয়নি। না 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 না।
দেখেন নাই, তাই না? এই ফার্স্ট। আমার মনে হয় কি কাকা, এইটা ওই যে কিছু কিছু গাছ আমরা দেখি না যে একটা তাল গাছের বা একটা নারিকেল গাছের 4-5টা মাথা, এইটা মনে হয় ওই রকম হবে,
এই হ্যাঁ আছে, দুইটা তিনটে খায়। হ্যাঁ, আমার এটা ওইরকমই হবে।
তাই না?
হ্যাঁ,
প্রত্যেকটা মাথা হয়ে এরকম ভাবে চলে যাবে, তখন মানে সবাই বলবে যে এই গাছের 36টা মাথা কি 30টা মাথা,
আল্লাহ যদি লাহে তাহলে এইভাবে মানে হয়েই যাবে।
এভাবে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাখলে তো মনে করেন যে ডালের উপরে তো পাখিকে রাখে, ঘুমন্ত পাখিকে আল্লাহ রাখে, পড়তে দেয় না।
হ্যাঁ, ওটাই। হ্যাঁ,
যাক, এই যে ছোট ভাই, তুমি যে এই বিষয়টা দেখতেছো, তুমি তো একটা শিক্ষিত ছেলে সম্ভবত, আসলে এটা তোমার কাছে কি মনে হচ্ছে?
এটা আসলে বলার মতো কিছু নাই, আল্লাহ পাক যেভাবে যা করে তাই। তাছাড়া এখানে তো কেউ কিছু রেখে গেছে বা বীজ রেখে গেছে এরকম তো কোনো কিছু না।
না
না না না, এরকম কোনো
আর যদি বীজ
সম্ভব না
কিছু না।
রেখেই যেত তাহলে উপরের দিকে ফাটে, মানে যে ডাগরগুলো ফেটে যাচ্ছে ওইগুলো দিয়ে দেখা যাচ্ছে আবার নতুন করে হচ্ছে।
এখন তো রাখা সম্ভব না, এখন বাড়াচ্ছে, ওটা তো রাখা যায় না,
এখনো বাড়াইতেছে,
তো সেটা।
এখন বাড়াচ্ছে,
এখনো বাড়াইতেছে। যাই হোক, আমি সত্যি কথা এই ফার্স্ট দেখলাম, 58টা জেলা ঘুরছে, 58টা জেলায় গিয়ে নিউজ করছে, কিন্তু এইরকম আমি নিউজ কখনো পাই নাই। আমি 8টা থেকে 10টা বা 7টা এরকম গাছের হচ্ছে কি ইয়া পাইছি আমি, তাল গাছ বা নারিকেল গাছের পাইছি, কিন্তু এটা যদি বড় হয় এটা মোটামুটি অনেক গোলাপ, 40 থেকে 50টা হবে আর কি।
অনেকগুলো হবে।
মানে গাছ এখনো জোড়া হয় নাই, জোড়া হয় নাই।
না, গাছ জোড়াই হয় নাই, না জোড়াই হয় নাই।
ওই দূর দূরান্ত থেকে মানুষ এসে দেখতেছে এগুলা,
হ্যাঁ, খালি দেখতেছে, খালি দেখে তো এরকম ভিডিও করে করে যাচ্ছে, করে যাচ্ছে, বহু লোক আসে, গাড়ি নিলেও আসে।
বহুত লোক আসে, গাড়ি নিয়ে নিয়ে লোক আসে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরাটা একটু আমার কাছে দাও। আমি আর একটা বিষয়, এই যে এই হচ্ছে গাছের গোড়টা দেখেন, এই ছোট্ট একটা গাছ, গাছের বয়স কত?
ওই গাছের গোড্ডা। হ্যাঁ, বয়স 6-7 বছর।
6-7 বছর। আচ্ছা, এই যে এইখানে যদি আমি একটু দেখাই, একটু ক্লিয়ার করে দেখেন, এই যে গাছের যে ফাটল ধরছে, ওই ডোগা থেকে বের হয়েছে, দেখেন এই যে ডোগা থেকে বের হয়েছে, বের হয়ে দেখেন কত বড়, দেখছেন কত বড় হয়ে গেছে ছোট্ট একটা গাছ।
ওই ফাটলের ভিতর দিয়ে বাড়াচ্ছে। হুম,
তো যাই হোক, ঠিক আছে দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিওটুকু। আমি রীতিমতো অবাক হয়ে গেছে, আমিও ভাবলাম যে আমি হয়তো আরো কিছু মানুষকে দেখাবো আসলে এটা কিভাবে বা কি জন্য এটা হলো, আসলে সায়েন্স বা বিজ্ঞান কি বলে, এটা একটু সবাই জানাবেন আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই জায়গাটা কোন জায়গা?
এটা হলো আতুসভা কাশীনাথপুর ইউনিয়ন।
পাবনা জেলা, আতরশোভা, কাশীনাথপুর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, সাথে কারণ আমার 62।
ও আচ্ছা, কাকা বয়স কত আপনার? হ্যাঁ, 62 বছর বয়সে কি দেখছেন যে এতগুলা মানে গাছ তাল গাছের ভিতরে?
না না,
না, আমার
দেখেন নাই?
দেখিনি।
জীবনেও দেখিনি, আমার জীবনেও আমি দেখিনি, জীবনেও দেখিনি।
বাজান আপনিও দেখেন নাই? জীবনেও দেখেন নাই?
বাড়ি হয়েছে।
হঠাৎ করে হইছে না?
জি, ফলো করেছি বাড়ি কিছুদিন আগে।
ও আচ্ছা আচ্ছা।
তাই না ভাই?
প্রথম কিভাবে দেখছিলেন?
প্রথম আমি কয়েছি এলাকায় ওই জট বাড়াইতেছে, বুঝছেন, গতবার। তো আমি কোথায় যাই একটা তাল গাছ লাগাইলাম, তা তাল খাওয়ার বাড়াতে না জট হইলো। তো আস্তে আস্তে আমাদের জট হল না, কিছুদিন আমাদের পাতা বাড়াচ্ছে।
পাতা বাড়াইতেছে না?
হ্যাঁ, গতবার।
গতবার হইছে, তখন কি এটা ছোট ছোট ছিল?
হ্যাঁ, ছোট ছোট ছিল, ওই জন্য বাড়াচ্ছে, ওই জন্য ওইরকম ছিল।
ও, একটু দেখাও, ওইদিকে একটু দেখাও। মানে একটা তাল গাছের ভিতরে আরো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অন্তত 35, 36টা গাছ।
চারদিকে 36টা গুনেছি। হ্যাঁ, তারপরে বাড়াচ্ছে।
তা বাড়াতেছে,
মানে আল্লাহর পরিকল্পনা বা আল্লাহর লীলা খেলা আসলে বোঝা বড় দায়। আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। এই গাছে আমি যদি তালের কুই রাখতাম কখনোই কিন্তু সম্ভব ছিল না। আমি যদি মাটি দিয়ে ভরপুর করে রাখতাম তাও সম্ভব ছিল না।
তা হবে না।
মানে চারপাশে দেখেন, চারপাশে ছোট্ট একটা গাছে আপনার 40টা প্লাস হবে, 36টা প্লাস হবে, ওই পাশে অনেক।
আর আসতেছে।
মানে এটা আসলে বিজ্ঞান বা সায়েন্স বা আসলে আমাদের ইসলাম কি বলে একটু জানাবেন সবাই।
যে যতটা ফাটিছে ওইটা দিয়ে বাড়াচ্ছে, যেটা ফাটতেছে ওইটা বাড়াচ্ছে।
যেটা ফাটতেছে ওইটাই বাড়াইতেছে, তাই না?
জি বাড়াচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
সাথে।
একদম নতুনত্ব একটা ভিডিও, যেটা আসলে কখনোই আমি দেখি নাই যে তাল গাছের ভিতরে এরকম ভাবে নতুন করে আবার তাল গাছ জন্ম নেয়।
36 মাথা, 36 মাথা।
36 মাথা হয়ে যাবে এই গাছটা, একসময় 36 মাথা হয়ে যাবে।
জি, মাথা হওয়া যাবে তাল গাছে।
দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসবে, তখন কি রাগ করবেন?
না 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 না
না না, রাগ করবো কে?
বিরক্ত হবেন?
না না, আর আমার সৌভাগ্য, বাড়িতে লোক আসবে, সৌভাগ্য।
না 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 না, বিরক্ত হবো কে? আর ভালো।
আরো সৌভাগ্য, অতিথি, অতিথি তো
জি, আমাদের দেশে একটা ঐতিহ্যটা, ঠিক আছে।
একদম একদম।
হ্যাঁ, আমার দেশে একটা ঐতিহ্য,
তারপর আল্লাহ তাআলার কিন্তু 5টা নিয়ামতের মধ্যে একটা নিয়ামত কিন্তু অতিথি, তাই না?
অতিথি। জি জি জি।
অতিথি। যাক,
এই আসে দেখে জঙ্গল আসলে আমি সাফ করে দিছি, নিজে সাফ করে দিছি।
এই যেমন রাত্রে আইসেন আমরা খুশি, এবং লোক আসলে আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর ভিডিওকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।